يعين السعودية، الله يحميها، الله يخليها.
130 বছর বয়সে হজ করতে এসে এ নারী বিশ্বের নজর কেড়েছেন। তার নাম সারহৌদা সেতিট। আলজেরিয়ার 130 বছর বয়সী এ নারী চলতি বছরের সবচেয়ে বয়স্ক হজযাত্রী হিসেবে উষ্ণ অভ্যর্থনা পেয়েছেন। সৌদি পৌঁছানোর পর সারহুদকে অভ্যর্থনা জানান স্থানীয় কর্মকর্তারা। এছাড়া সবচেয়ে বয়স্ক হজযাত্রী হিসেবে বিশেষভাবে সারহুদার আগমন উদযাপন করেছে সৌদি এয়ারলাইন্সও। ওমানের হামিরিয়ার হোন্ডা রোডে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান আল শেফার ফার্মেসি, যেখানে সকল ধরনের ঔষধ, কসমেটিক্স ও সার্জিক্যাল আইটেম মিলছে সুলভ মূল্যে। অভিজ্ঞ ফার্মাসিস্টদের থেকে ব্যক্তিগত পরামর্শ কিংবা ওষুধ নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সংবাদ মাধ্যম আল আরাবিয়া জানিয়েছে, হজ পালনে প্রবীণ এ নারীর দৃঢ়তা সবাইকে মুগ্ধ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার হজযাত্রার প্রশংসাও করা হয়। এদিকে সবচেয়ে বয়স্ক হজযাত্রীকে নিয়ে যখন আলোচনা, ঠিক সে সময় সৌদি আরবের মক্কায় ছাদ থেকে পড়ে ইয়াহিয়া মোহাম্মদ রামাদান নামে এক শিশু হজযাত্রীর মৃত্যু হয়েছে বলে খবর প্রকাশ করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক একাধিক সংবাদ মাধ্যম। এবার বাবা মায়ের সঙ্গে হজ পালন করার কথা ছিল ইয়াহিয়ার। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়, এবারের হজ মৌসুমে মারা যাওয়া সবচেয়ে কম বয়সী হজযাত্রী ইয়াহিয়া মোহাম্মদ রামাদান। তার বাড়ি মিশরের কাফর আল শেখ প্রদেশে। তবে কাজের সুবাদে তার বাবা সৌদি আরবে থাকেন। কয়েকদিন আগে ইয়াহিয়ার মা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইয়াহিয়ার ইহরাম পরা একটি ছবি পোস্ট করেন, যেটি মন কেড়েছিল নেটিজেনদের। পরে ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়।